This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার নমস্কার সাত শ্রী আকাল, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ওন্দায় যে BJP অর্থাৎ কর্মী, তার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। অগ্নিসংযোগ করে রাত্রেবেলা তাদেরকে পুরো ফ্যামিলিটাকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়। বন্ধুরা দেখো, যে যে দলই করুক না কেন, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দল হিসাবে অর্থাৎ দেশ হিসাবে প্রত্যেকটা মানুষের একটা গণতান্ত্রিক রাইটস আছে। কে কোন দল করবে না করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ক্ষেত্রে মানুষের উপরে যে অত্যাচার এবং মানুষকে টেরোরাইজ করা, ভোটের আগে আমরা প্রায় দেখি বাংলায় কোনোদিন সুস্থ ভোট হয় না। তুমি ভারতবর্ষের অন্যান্য যে ছাব্বিশ সাতাশখানার মানে রাজ্য রয়েছে এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, সেখানে যাও, সেখানে কোনো রকমের কোনো অঘটন, অন্যায়, অবিচার কোনো কিছুই নেই। যে যার পাচ্ছে প্রত্যেকটা দলের মানুষ একসাথে মিলেমিশে সবাইকে ভোট দিচ্ছে। কিন্তু আমরা বাংলায় কি দেখলাম, আমরা চৌত্রিশ বছর যে অবশাসন, মানে সবাই বলছে মানে কুশাসন ছিল বা যাই কিছু আর কি, কিন্তু সেক্ষেত্রে সিপিএমের সময় এত কিছু হয়নি, ফালতু বলে লাভ নেই। কিন্তু বর্তমানে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে দেখো, মমতা ব্যানার্জি যে ডেভেলপমেন্টগুলো কাজগুলো করেছে সেটা একেবারে খারাপ করেনি। আমি তো এই দলের কর্মী ছিলাম এবং বর্তমানে সাপোর্ট করি, অতটা মানে এই সমস্ত কিছুর জন্য যায় না, সোজা কথা। তো সেক্ষেত্রে এই যে ডেভেলপমেন্ট যে কাজগুলো রয়েছে, সেই ডেভেলপমেন্ট উন্নয়নের কাজগুলো সামনে নিয়ে গেলেই তো মানে যদি আমার মানুষ যাকে ভালো লাগলে তাকে ভোট দেবে। কিন্তু তাই জন্য একটা মানুষ কে BJP করবে, কে সিপিএম করবে, কে isf করবে, কে কংগ্রেস করবে, তাই জন্য তার বাড়িতে অগ্নিসংযোগ করতে হবে। সে তো isf, সিপিএম, কংগ্রেস এবং এই সমস্ত কিছু করে বা কোনো শাসক দলের কর্মীর বাড়িতে অগ্নিসংযোগ করছে না বা ইয়ে করতে যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমার যেন আমার যেমন আমরা যে পঞ্চায়েতে থাকি, চব্বিশখানা ওয়ার্ড রয়েছে, সেখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়, যে যাকে পারে ভোটটা দেয় ইচ্ছে। যেমন আমার ওয়ার্ডের ক্ষেত্রে আমরা শাসক দলের আমার নিজের আত্মীয়া, তিনি জিতেছেন এবং আমি সেক্ষেত্রে খেটে পরিশ্রম করে মানুষের কাছে গেছিলাম যে দেখুন চৌত্রিশ বছর এখানে কোনো ডেভেলপমেন্ট হয়নি, আপনারা ভোটটা দিন, আমরা মামাটি মানুষের তত্ত্বাবধানে ভোটটা করাবো এবং আপনাদের ভোট করা ভোট আপনারা যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, আমাদের মেম্বার দিন, আমরা কথা দিচ্ছি আপনাদের রাস্তাটা থেকে শুরু করে সমস্ত কিছু করে দেবো। তো যাই হোক, মামাটি মানুষের মেম্বার জিতলো আমাদের আত্মীয়, সেক্ষেত্রে আমরা রাস্তা করেছি, তারপরে হচ্ছে আলো সমস্ত কিছু দিয়েছি। কিন্তু এই জায়গাটা আমরা ভালো করে ডেভেলপমেন্ট উন্নতি করেছি, করার ফলেও কিন্তু এখন দেখছি আমরা ভোট পাবো না। কেন? আমাদের কি নেতা খারাপ, না কর্মী খারাপ, না কারো খারাপ নয়? কারণ এখানে কোনো আমাদের এই পঞ্চায়েতের মধ্যে কোনো অশান্তি হয় না, কোনো ঝামেলা হয় না, তাহলে কেন ভোটটা পাবো না? এইটাই জন্য পাবো না যে বিভিন্ন জায়গায় যে সমস্ত কিছু যে আমরা যা দেখছি, কারো বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, এই লাগিয়ে দিচ্ছে, মানুষ সেটা কিন্তু ভালোভাবে নিচ্ছে না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ যে জায়গায় হয়তো ঝামেলা হয় সেই জায়গায় কিছুটা ঝামেলা করে ভোট রিগিং করে যেতে যাবে, কিন্তু যে ভালো জায়গাগুলো রয়েছে, অর্থাৎ দুশো পঁচানব্বইখানা বিধানসভার মধ্যে দিয়ে যদি আমরা বাদ দিই পঁচানব্বই মানে চল্লিশখানা বিধানসভায় ঝামেলা হয়, বাদ বাকিগুলো দুশো পঁয়তাল্লিশখানা বিধানসভায় ঝামেলা হয় না, সেখানে কী করে জেতা হবে? মানুষের মধ্যে এই যে নেগেটিভ ইম্প্যাক্টটা পড়ছে, সেই ইম্প্যাক্টটা কিন্তু ভোট দেবে না মানুষ। যেমন আমার ওয়ার্ডে যদি এখন আমি ভোট চাইতে যাই, বারবার মানুষ একটা কথা বলে, এখন আর ভোট দেওয়া যাবে না তোদেরকে, কারণ তোরা বিভিন্ন জায়গায় তোর দল ঝামেলা করে, অন্যায় করে, অবিচার করে, এই সমস্ত কিছু। তাহলে কী মুখ নিয়ে ভোটটা যাবো? অথচ ডেভেলপমেন্ট হয়ে যায়।
রাস্তাঘাট তো জল এবং লাইট এগুলো তো হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু ডেভেলপমেন্ট হয়েও ভোট পাবো না। হ্যাঁ, এবার মানুষের কাছে মানুষ এখন অনেক কিছু মানুষের চাহিদা শেষ নেই। তো নেক্সট হচ্ছে বেকার সমস্যা একটা রয়েছে, আমি নিজেই বেকার রয়ে গেছি। তো সেক্ষেত্রে আর একটা কথা বলবো, এই যে পরিস্থিতি, যেমন কালকে ওন্ডায় যে বিজেপির কর্মীর বাড়িতে আগুন দেওয়া হলো, অগ্নিসংযোগ হলো, এটা কখনো কাম্য নয়। কী দরকার আছে সে পার্টি করছে করুক না, সে আমি যদি ডেভেলপমেন্টে ভালো কাজ করি, আমি যেমন আমরা যেমন আমরা বলেছি যে আপনাদের রাস্তাঘাট দেবো, ডেভেলপমেন্ট কাজ করেছি, তো ভালো কাজ করলে মানুষ ভোট আমাদেরকে এমনিতেই দেবে, সেখানে কোনো ঝামেলা অশান্তির প্রয়োজনই হয় না। কিন্তু এই যে আজকে অগ্নিসংযোগটা ওন্ডায় হলো বিজেপি কর্মীর বাড়িকে, এটা একটা কোনো মানুষের কাজ নয়, এত অত্যাচার। সেই ক্ষেত্রে এই যে জ্বালিয়ে দেওয়ার একটা প্রবণতা সৃষ্টি হলো, এটা কিন্তু কোনো বাংলার এই যে বারো কোটি মানুষের মধ্যে, হ্যাঁ মানে আমরা যারা একদম দুর্বৃত্ত রয়েছে তাদের কথা বাদ দিয়ে কেউ মেনে নিতে পারছে যে একটা মানুষের বাড়ি বাড়ি জ্বালিয়ে দেওয়া? শুধু এটা নয়, এবং আজকে সেটা হচ্ছে বেহালার শখের বাজারে, সেখানে বিজেপির একটা মানে ওই স্টেজ বেঁধেছিল, মঞ্চ বেঁধেছিল, সেখানে তারা সভা করবে এবং ওই যে তাদের ত্রিপুরা থেকে যে মানিক সরকার আর কি, তিনি আসবেন বলে, তো সেটাকে পুড়িয়ে একদম ছাই করে দেওয়া হলো। তাহলে এটা কি ভালো ভালো করে মানুষ নিচ্ছে? এই ক্ষেত্রে কী হচ্ছে, সত্তর শতাংশ এবং তিরিশ শতাংশ আলাদা করে দেওয়া হচ্ছে, এবং এই যে তিরিশ শতাংশ সংখ্যালঘু, তারাও কিন্তু এবার এই যে মানে isf থেকে শুরু করে মানে হুমায়ুন কবিরের জে ইউপি, তারপর হচ্ছে আসাদুদ্দিন ওয়াইসির পার্টি, সিপিএম, কংগ্রেস, এই দিকে চলে যাবে। আর এই দিকে তাহলে কী হবে, সত্তর শতাংশের মধ্যে যদি পঞ্চাশ শতাংশ একসাথে হয় তাহলে শাসক দল হেরে ভূত। তাহলে এটার জন্য দায়ী কে? এই তো এটার জন্য দায়ী শাসক দলের আমাদের মধ্যে কিছু যারা দুর্বৃত্ত রয়েছে আর কি, তারাই দায়ী। কোনো কিছু প্রয়োজন নেই, যে বিরোধী করা করছে করুক, তার আমার আমার যে উন্নয়নের ডেভেলপমেন্টের এজেন্ডা নিয়ে আমরা যাব, তাতে মানুষ আমাদের উন্নয়ন করে থাকলে আমাকে ভোট দেবে, তাহলে দেবে না। অন্যদিকে শুধু এটা নয়, মানে এই যে শুধু বিজেপি মানে উপরে যে আক্রমণ হয়েছে তা নয়, আমরা কি দেখেছি যে isf এর গতকালকে দেখেছিলাম যে isf এর কর্মীদেরকে আক্রমণ করা হয়েছে, isf কর্মীদেরকে বাড়িতে আগুন অগ্নিসংযোগ করা হচ্ছে। এই করে কি হবে? ভাঙড়ের যে যাকে অবজারভার হিসেবে দায়িত্ব দিয়েছে, সে অবজারভার এই যে একটা মানুষের মধ্যে যে একটা হিংসা বিদ্বেষ এগুলো সরাচ্ছে, মানুষের উপরে ওখানে অত্যাচার করছে, সেটা ভাঙড়ের কি আড়াই লক্ষ মানুষ মেনে নেবে? এভাবে কি ভোট হবে? এবং ভোটের দিন হয়তো দেখা গেলো বলছে রিগিং, ছাপ্পা, এই সমস্ত কিছু, কিন্তু যখন গণপ্রতিরোধ করা শুরু করবে তখন কিন্তু আর মানে দৌড়ে কুল করার জায়গা পাবে না। তাই এই সমস্ত কিছু বাদ দিয়ে সুস্থ স্বাভাবিকভাবে ভোট নির্বাচন আমরা কাম্য, এবং সেই নির্বাচন যদি নির্বাচন কমিশন করতে পারে এবং আর কি এই কেন্দ্রের যে অপদার্থ সরকারটা রয়েছে সেটা যদি করতে পারে ভালো কথা, আর না হলে ছেড়ে দিক। আর কখনো এক মানে দুই নৌকায় তাল দিয়ে চলা মানে পা দিয়ে চলা যায় না। আমরা এখন কেন বুঝতে পারছি, দেখো কত কিছু যাই কিছু আছে, সমস্ত কিছু এই তদন্ত ফদন্ত সমস্ত কিছু নিয়ে আমরা যা দেখলাম সেক্ষেত্রে কোনো কিছুই কিছু হলো না।
তারা আমাকে হুমকি দিয়েছে যে bhaijan করছো, তোদেরকে দেখে নেবো।
উপরন্তু তার দল যে আমি এই বিজেপির যে কেন্দ্রীয় সরকারের নেতাগুলো আছে, যারা এই মানে স্বরাষ্ট্রমন্ত্রী বা এই সমস্ত মোদী সাহেব, তারা কি আপনাদের এই কর্মীদের মানে কান্নার আওয়াজ কি শুনতে পান না?
দেখলাম ঘর থেকে ব্যাপক জোরে ধোঁয়া বেরোচ্ছে, এই বেগে ধরিয়ে দিয়েছে, এসে সব পুড়িয়ে গিয়েছে আমার। হুম তারপরে আমরা isf করি ওই জন্য।
আপনারা শুধুমাত্র এখানে এসে চলে যান লেকচার মেকচার দিয়ে, আর কর্মীরা মরে। হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে দেখবেন এইভাবে দু হাজার ছাব্বিশের পর আপনাদের মানে ঝান্ডা তোলার লোক পাবেন না, এরকম পরিস্থিতি চলতে থাকলে।
এটা বাস্তব কথা আমি তুলে ধরছি। দ্বিতীয় কথা হচ্ছে কি, শুধু এরা না, isf এর এক কর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং সে কী বলেছে সেটা শোনো।
নেতারা আমাকে হুমকি দিয়েছে যে bhaijan bhaijan তোদেরকে দেখে নেবো।
নেতারা আমাকে দিয়েছে যে bhaijan করছো তোদেরকে দেখে দেখলাম দেখলাম ঘর থেকে জোরে ধোঁয়া বেরোচ্ছে।
দেখলাম দেখলাম ঘর থেকে ব্যাপক ধোঁয়া এই বেগে ধরিয়ে দিয়েছে, এসে সব সব বেরিয়েছে আমার।
এই বেগে ধরিয়ে দিয়েছে, বেরিয়েছে আমার হুম তারপরে তারপরে
কেন হঠাৎ তৃণমূলের লোকজন কেন তোমাদের বাড়ি?
আমরা আইএস আমরা isf করি ওই জন্য।
করি ওই
নেতারা আমাকে হুমকি দিয়েছে যে bhaijan করছো তোদেরকে দেখে নেবো। দেখলাম ঘর থেকে ব্যাপক জোরে ধোঁয়া বেরোচ্ছে, এই বেগে ধরিয়ে দিয়েছে, এসে সব পুড়ে গিয়েছে আমার। হুম তারপরে
কেন হঠাৎ তৃণমূলের লোকজন কেন তোমাদের বাড়ি ভাঙছে?
আমরা isf করি ওই জন্য।
তো বন্ধুরা, এই isf কর্মীর করুণ কাহিনী তোমরা শুনলে। একটা মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া, ভাবতে পারছো একটা বাড়িতে কত জিনিসগুলো থাকে, সেই বাড়িটা জ্বালিয়ে দেওয়া, এটা কখনো পক্ষপাতিত্ব নয় এবং এটা সবথেকে নরকের কাজ। এবং এই নরকের কাজগুলো যে নরকের কীটগুলো করে থাকে, সবথেকে বড় কথা হচ্ছে কি, এই বিজেপির কথা বলছি, কিছুদিন পরে দেখা গেলো এই দল থেকে আবার যারা এই এই ধরনের কাজ করছে তাদেরকে গেলে আবার বিজেপি তাদেরকে সাদর গ্রহণ করে নেয়। তাহলে এই কর্মীটা কর্মী হওয়াকে অপরাধ? আমি তো মনে করি যে এই ধরনের কাজ করলে সমস্ত কর্মীরা সরে যান, সরে গিয়ে দরকার আপনার অপোজিশন পার্টি, আরও isf রয়েছে, তারপর হুমায়ুন কবির পার্টি রয়েছে, আইসিপিএম রয়েছে, কংগ্রেস রয়েছে, সেটাতে যোগ দিন। কারণ আপনারা যখন দেখছেন যে উপরে উপরে তারা তাল মিলিয়ে চলছে আর আপনাদের নিচুর তলার কর্মীদের সর্বোচ্চ শেষ হয়ে যাচ্ছে, এই যে ব্যক্তির দোকান লুট হয়েছে, তারপর বাড়ি জ্বালিয়ে দিল, তাদেরকে জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করা হলো, এই জিনিসটাকে কিন্তু কোনো বিজেপির এই দিল্লির বাবুরা কখনো ফেরত দিতে পারবে? তাই দিল্লির বাবুরা কিন্তু কোনো ব্যবস্থা নেয় না এবং এদের পাশেও দাঁড়ায় না বন্ধুরা। উপরন্তু আমরা কী কী দেখেছি যে দীঘায় জগন্নাথ মন্দির যেখানে উদ্বোধন করতে যাচ্ছে, সেখানে ওদের এক নেতা গিয়ে সেখানে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে আর দিল্লি আর বিজেপির কর্মীদের বাড়ি পোড়ানো হচ্ছে বন্ধুরা। তো এই দিল্লির বাবুগুলো ঘুম যদি না ভাঙে, আমি মনে করি সমস্ত কর্মীরা গড়ে রিজাইন দিয়ে আপনারা দরকার isf করুন, আপনারা দরকার হুমায়ুন কবির পার্টি করুন, বা যে যার দলে সিপিএম এবং কংগ্রেস যে কোনো দল আপনারা করুন, তাতে আপনারা পরিত্রাণ পাবেন আমি মনে করি। আর না হলে একবার রাজনীতি করবেন না, রাজনীতি থেকে পুরো পরিত্রাণ নিয়ে নিন। আর সবথেকে একটা বড় কথা হচ্ছে, বাংলা সাধারণত মানুষকে বলবো, বাংলা যতক্ষণ না এই শান্ত কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে ভোট না করা হয়, বাংলার মানুষ বারো কোটি মানুষ ভোট বয়কট করুন। ভোট বয়কট করলে কী হবে জানেন তো, টোটালি পুরো কেউ যখন ভোট কেন্দ্রে যাবেন না ভোট দিতে, এবং এই অশান্ত পরিবেশ এবং কেন্দ্রীয় সরকার এবং E C I election commission of India, এত সেন্ট্রাল ফোর্স, এত সমস্ত কিছু রয়েছে, সব কিছু করেও যখন এটা কন্ট্রোল করতে পারবে না বা উপরে উপরে মানে ভাষা ভাষা প্রেম ইয়ে ঝামেলা দেখাবে আর ভিতরে পীড়িত করবে, এই সমস্ত কিছু করে যখন বাংলা মানুষের এই মানে কি বলবো আর কি, এই সমস্ত এই যে পরিস্থিতি থেকে পরিত্রাণ দিতে পারছে না, তাহলে আপনারা সবাই মিলে বাংলার বারো কোটি মানুষ মিলে ভোট বয়কট করবেন। তাতে কী হবে জানেন তো, যতক্ষণ না পর্যন্ত শান্তশিষ্ট পরিবেশ না হবে ততক্ষণ কেউ ভোট দিতে যাবেন না তাতে। এবং এখানে রাষ্ট্রপতি কাজে থাকলে থাকবে, ক্ষতি কী আছে? এই হচ্ছে কি পরিস্থিতি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ধন্যবাদ।